নুডুলস নামটা মনে পড়লেই ঝালো ঝালো একটা খাবার চোখে ভেসে ওঠে। নুডুলস একটি সহজ খাবার, কিন্তু এর ইতিহাস অনেক পুরনো। প্রায় 4000 বছর আগে চীনে প্রথম নুডুলসের প্রমাণ পাওয়া যায়। চীনের উত্তরাঞ্চলে এক প্রত্নতাত্ত্বিক খনন কাজে 2005 সালে মাটির পাত্রে পাওয়া যায় প্রাচীন নুডুলস। প্রাচীন চীনারা গমের ময়দা দিয়ে এই নুডুলস তৈরি করতেন, আর এটি ছিল দৈর্ঘ্যে লম্বা ও হাত দিয়ে টেনে বানানো। পরবর্তীতে এই নুডুলস ছড়িয়ে পড়ে জাপান, কোরিয়া এবং দক্ষিণ পূর্ব এশিয়ায়। ইতালিতে পাস্তা রয়েছে, যা অনেকটা নুডুলসের মতো। কেউ কেউ মনে করেন, বিখ্যাত পরিব্রাজক মার্কো পোলো চীন থেকে ফিরে এসে নুডুলসের ধারণা ইউরোপে এনেছিলেন। তবে কিছু ঐতিহাসিক বলেন, ইতালিতেও নুডুলসের মতো খাবার আগে থেকেই ছিল। আজকে বিশ্বের প্রায় সব দেশেই বিভিন্ন ধরনের নুডুলস পাওয়া যায়। নুডুলস শুধু খাবার নয়, সংস্কৃতির অংশ হয়ে উঠেছে। যারা এখনও আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করেননি, তাদের অনুরোধ করব, এখনই সাবস্ক্রাইব করুন এবং জিতে নিন দারুণ সব আকর্ষণীয় পুরস্কার। খুব শীঘ্রই আমাদের বিশেষ ক্যাম্পেইন শুরু হতে যাচ্ছে। আপডেট পেতে পাশে থাকুন।